আজকের এই ভিডিওটিতে আমরা এক্সেল শিখব একদম শুরু থেকে। যারা এক্সেলের কিছুই পারেন না অথবা এক্সেলের একদম বেসিক জানেন অথবা এক্সেল কখনো ব্যবহার করেননি, এই ভিডিওটি মূলত তাদের জন্য। এক্সেল দিয়ে কিভাবে আসলে ডেটা ম্যানেজ করতে হয়, কিভাবে ফর্মুলা ব্যবহার করতে হয়, কিভাবে একটা চার্ট ইনসার্ট করতে হয়, এই টাইপের বিগিনার টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা কথা বলবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। আমি আমার কম্পিউটারের ডেস্কটপে আছি। আপনার কম্পিউটারে যদি মাইক্রোসফট এক্সেল ইনস্টল দেওয়া থাকে তাহলে আপনি রাইট বাটন ক্লিক করে এখান থেকে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট পেয়ে যাবেন। আপনি এভাবে ওপেন করতে পারেন, অথবা আপনার কম্পিউটারে যে টাইপ here to search, এখানে যদি আপনি এক্সেল লিখে সার্চ দেন তাহলেও এক্সেলটি পেয়ে যাবেন। যখন আপনারা কম্পিউটার কিনেন এটা বাই ডিফল্ট কম্পিউটার বা ল্যাপটপে দিয়ে দেয়, তো সেক্ষেত্রে আপনি সফটওয়্যারটি খুব সহজেই পেয়ে যাবেন। এখন আমি এখান থেকে ওপেন করতে পারি। সচরাচর যেটা করি, এই যে রাইট বাটন ক্লিক করে নিউ থেকে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট, এটার উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এই ওয়ার্কশিটটা একটা নাম দিতে পারি। ধরুন আমি এটার নাম দিলাম এই যে rayhan tanjim এক্সেল। এটার উপর ডাবল ক্লিক করে আমি অন করতে পারি। তো যদি আমরা ইন্টারফেসটা একটু দেখি, দেখেন এইটাকে ফর্মুলা বার বলে। এক্সেলে আমরা অনেকেই হয়তো জেনে থাকবেন যে ফর্মুলা ইউজ করা হয়, সেক্ষেত্রে এই বারে ফর্মুলা লেখা যায়। আর এখানে যে রিবনগুলো আছে বা মেনুগুলো আছে, দেখেন এইটার আন্ডারে অনেকগুলা অপশান আছে, বিভিন্ন ধরনের যে অপশানগুলো আছে বিভিন্ন কাজে এই জিনিসগুলো ব্যবহার হয়। আমরা ইম্পর্ট্যান্ট জিনিসগুলো দেখব। এছাড়া আপনি এখানে এই যে স্ক্রল বারগুলো পাবেন, এটা দিয়ে উপর নিচে যেতে পারবেন। এই যে ভার্টিক্যাল স্ক্রল বার, এখানে হরিজেন্টাল স্ক্রল বার, এইগুলো সহজ জিনিস। এবং নিচের দিকে একটা মজার বিষয় আছে, এই যে শিট। দেখেন আপনি একটা এক্সেলের ভিতরে একাধিক শিট নিয়ে কাজ করতে পারবেন। ধরুন আমি এখানে কিছু লিখলাম, তো লেখার আগে এই জিনিসটা আপনাদেরকে বলে, দেখেন এই যে ছোট ছোট জায়গায় ক্লিক করলে এগুলো সিলেক্ট হচ্ছে, এগুলাকে বলা হয় সেল। এগুলার আবার একটা করে রেফারেন্স থাকে বা তার ঠিকানা থাকে। দেখেন এই সেলে ক্লিক করলে এখানে C4 লেখা উঠছে, এখানে ক্লিক করলে F3 বা লেখা উঠছে। তাহলে এই জিনিসটা আসলে কিভাবে হচ্ছে? আমি যখন এখানে ক্লিক করছি, এই যে একটা কলাম, এগুলাকে বলা হয় কলাম, আর এই বরাবর এটাকে বলা হয় রো। এখন এখানে যখন ক্লিক করছি তাহলে F, আর এখানে দেখেন 5 নাম্বার রো, এই যে তাহলে F5 এই সেল। যখন এখানে ক্লিক করছি তখন এটা দেখেন B4 এই বরাবর, অর্থাৎ এই বরাবর, ঠিক আছে। তো একটা কলাম, এটা রো। তো এক্সেলে ধরুন আমি এখানে কিছু একটা লিখলাম একটা সেলে TANJIM Tanjim, লেখার পরে আমি এখানে আরেকটা শিটে অন্য কিছু লিখতে পারি। এখানে রাইট বাটন ক্লিক করে এই যে মুভ আর কপি করে এই শিটটা কপি করতে পারি, অথবা এখানে এই প্লাস আইকনে ক্লিক করলে আরেকটা শিট দেখেন এই যে তৈরি হয়ে গেল, শিট 1 শিট 2। আমি এখানে ক্লিক করে জাম্প করতে পারি। এখানে হয়তো আমি রায়হান লিখলাম। তো এভাবে আপনি শিট বিভিন্ন সময় প্রয়োজন হয়, এভাবে আলাদা আলাদা শিটে আলাদা আলাদা কাজ করতে পারেন। এই শিটের উপরে ডাবল ক্লিক করেও কিন্তু আপনি আবার এগুলার নাম দিতে পারেন। এই দেখেন এটার উপর ডাবল ক্লিক করলে এটার নাম চেঞ্জ করা যায় যদি প্রয়োজন হয় আপনার। তো আমি তানজিম শিটটাতে গেলাম, এটা আবার ডিলিট বাটন প্রেস করে মুছে দিলাম। তো এক্সেল কিন্তু মূলত ব্যবহার করা হয় ডেটা অ্যানালাইসিস বা ডেটা ভিজুয়ালাইজ বা ডেটা প্রদর্শন করার জন্য, ডেটা এন্ট্রির জন্য। আপনারা যারা চাকরি খুঁজছেন তারা কম বেশি সবাই কিন্তু এক্সেলের নাম জেনে থাকবেন। এই যে আমরা এক্সেলে যে সেলগুলো দেখলাম, এইগুলো আবার অনেক সময় হাইড অবস্থায় থাকতে পারে। এই যে ভিউ যে ট্যাবটা আছে এটার উপরে ক্লিক করে যদি এই যে গ্রিড লাইন এটা যদি আমরা উঠিয়ে দেই, দেখেন এখানে কিন্তু এই গ্রিড লাইন দেখাচ্ছে না, ফলে আমি সেলগুলো বুঝতে পারছি না। তখন আপনি এটার উপরে ক্লিক করলে এটা আবার চেক মার্ক হয়ে যাবে। আবার এই যে ফর্মুলা বার যদি আনচেক করা থাকে এই ফর্মুলা বারটা দেখা যাবে না। হেডিং যদি আনচেক করা থাকে এই হেডিংটা দেখা যাবে না। এগুলো চেক বাই ডিফল্ট থাকে, এগুলো সচরাচর প্রয়োজন হয় না, অনেক সময় গ্রিড লাইনটা উঠানো থাকতে পারে। এখন এক্সেলে আমরা শুরু করার জন্য আমরা প্রথমেই কোনো কিছু লিখে শুরু করতে পারি। তো অনেক সময় দেখবেন এক্সেলে অনেকে অনেক সুন্দর সুন্দর ফরম্যাট বানায়, ইনভয়েস বানায়, বিভিন্ন ডেটা তৈরি করে। যেমন আমি যদি একটা আমার পুরাতন একটা এক্সেল ফাইল ওপেন করি আমার কম্পিউটার থেকে, দেখেন এখানে এক্সেলে খুব সুন্দর একটা ইনভয়েস তৈরি করা হয়েছে। এটা কিন্তু অটোমেটিক কিছু করা, দেখেন এখানে ভ্যালু চেঞ্জ করলে যে সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, এরকম ফরম্যাট করা, তাই না? এগুলা কিন্তু এক্সেল দিয়ে খুব সুন্দরভাবে করা যায়। এগুলো আবার প্রিন্ট করলেও খুব সুন্দর লাগে, দেখেন এই যে কত সুন্দর লাগছে না? তো এরকম অনেক কিছু আসলে করা যায়। তো আমরা যদি একটা ছোট ফরম্যাট করতে চাই, ধরেন আমি এখানে লিখলাম এই প্রথম সেলে এরকম ফরম্যাট করার জন্য এখানে লিখলাম SL নং সিরিয়াল নাম্বার, সেটা বুঝালাম। এরপর আমি হয়তো কিছু নাম লিখলাম, এখানে নেম, আমি আমার মাউসের ক্লিক করে এখানে যেতে পারি, অথবা আমার যে রাইট অ্যারো কি আছে ওইটা প্রেস করে এইভাবে আমি শিফট করতে পারি সেলগুলা। এখানে হয়তো আমি লিখলাম মান্থ, এখানে লিখলাম আইডি, এখানে লিখলাম ধরুন ডেট, এখানে লিখলাম ধরুন ডে, এখানে লিখলাম হচ্ছে সেলস ভ্যালু 1 ধরুন, আর এখানে লিখলাম সেলস ভ্যালু 2। দেখেন এগুলা কিন্তু দেখা যাচ্ছে না, এই যে এটা পুরা যে সেলে কি লিখছি দেখা যাচ্ছে না। এটা আপনি এইভাবে এই দুই সেলের মাঝখানে মাউস রাখলে এরকম দেখেন মাউসের কার্সার চেঞ্জ হয়ে যায়, এটা ধরে টেনে দিতে পারেন এইভাবে, অথবা যেটা করতে পারেন এই যে দুইটা এইভাবে সিলেক্ট করে এই মাঝ বরাবর ক্লিক করলে তার পছন্দ মতো সে ফিট হয়ে যাবে। এখন আমার এই ফন্টটা ভালো লাগছে না, এগুলো সিলেক্ট করি, এখানে দেখেন বিভিন্ন ফন্ট থাকে, আমি এখান থেকে টাইমস নিউ রোমান দিয়ে দিলাম। এখন এটা যদি আমি প্রিন্টের উপরে ক্লিক করি, কন্ট্রোল পি বাটন অথবা এখান থেকেও প্রিন্টে ক্লিক করে দেখেন কোনো গ্রিড লাইন কিন্তু নেই, এখানে দেখাচ্ছে আছে কিন্তু ওখানে দেখাচ্ছে না, তার মানে আমাকে এখানে এভাবে গ্রিড লাইন দিতে হবে। আমি ধরেন এই পর্যন্ত ডেটা লিখব, এই যে এখান থেকে আপনি ফন্ট বোল্ড করতে পারবেন, ইতালিক করা যাবে। হ্যাঁ, এই যে এখন আমি এখান থেকে এই যে অল বর্ডার দিলে দেখেন গ্রিড লাইন হয়ে গেল, কন্ট্রোল পি দেই, এখন দেখেন এই লাইনটা এখানে আসছে, ঠিক আছে। এখন এগুলো সিলেক্ট করে আমি এখান থেকে বোল্ড করতে পারি, চাইলে এটার একটা ব্যাকগ্রাউন্ড দেখেন এই যে কালার দিতে পারি, এই যে, অথবা এখানে কিছু ফরম্যাট আছে, এই যে এখান থেকে এই যে এই ফরম্যাটিংয়ের আন্ডারে বিভিন্ন স্টাইল আছে, এখান থেকে যে কোনো একটা স্টাইল আপনি এখান থেকে চুজ করতে পারেন, সেটা সুন্দর লাগবে। অথবা ম্যানুয়ালি এটা ধরে এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করা যায় সেটাও করা যেতে পারে, যেমনটা আপনার ভালো লাগে। এটা সিলেক্ট করে এখান থেকে আপনি ফন্ট সাইজ বড় করতে পারবেন, এটা ফন্ট কালার চেঞ্জ করা যায়। হ্যাঁ, এখন আমি এক্সেলের সিরিয়াল নাম্বার আমি 1 2 এইভাবে লিখব, 3, এটা কিন্তু খারাপ দেখায়। এক্সেলে আসলে অটোমেটিক করার জন্য আসলে এটা তৈরি করা হয়েছে। এবং এখান থেকে সেভ, এটা সেভ বাটন, অথবা আপনি কন্ট্রোল এস বাটন প্রেস করেও সেভ করতে পারেন। তো আমি যেটা করব, 1 2 লেখার পরে দেখেন এই কর্নারে এই দুইটা সিলেক্ট করে এখানে দেখেন মাউসের কারসার চেঞ্জ হয়ে একটা প্লাস আইকন মতো হচ্ছে। এখানে যদি আমি ধরে এই পর্যন্ত টেনে দেই তাহলে দেখেন অটোমেটিক সিরিয়াল নাম্বার চলে আসছে। এখন এটা রাইট অ্যালাইনমেন্ট আছে, আমি এখানে যদি ক্লিক করি এটা মিডিলে চলে যাবে। এখন আমি এখান থেকে এটারও ফন্ট চেঞ্জ করে দেই, টাইমস বার্নার হয়ে গেছে, আমি এটা টাইমস নিউ রোমান করে দিলাম। এখন আপনি মান্থের নামও যদি ম্যানুয়ালে লিখেন সেটা ভালো দেখাবে না, আপনি এখানে জানুয়ারি লিখে দিলেন ধরুন, দেওয়ার পরে এই কর্নার ধরে এভাবে টেনে দিলে দেখেন অটোমেটিক মাসগুলা চলে আসছে। একইভাবে ডে যদি আপনি স্যাটারডে লেখেন, এখানে ধরে টেনে দেন, দেখেন অটোমেটিক ডেগুলা চলে আসছে। এখানে এই যে ডাবল ক্লিক করলে এটা ফিট হয়ে যাবে। এখন আমি সেলস ভ্যালু কিছু এখানে লিখতে পারি, এটা আর একটু বড় করি, এখানে কিছু সেলস ভ্যালু লিখতে পারি, আইডি চাইলে আমি লিখতে পারি। আমি এখানে কিছু নাম দিয়ে দেই, হ্যাঁ, তাহলে বুঝতে সুবিধা হবে। আমি নামগুলা এখানে আর ম্যানুয়ালি লিখলাম না, এখানে এভাবে পেস্ট করে দিই, দেখেন অনেক বড় লাগছে নামগুলা। এখান থেকে আমি এটা এগুলার ফন্ট সাইজ কত ছিল 11, তাহলে এটার উপরে ক্লিক করে দেখেন এখানে ফরম্যাট পেইন্টারে ক্লিক করে যদি এইগুলো আমি টেনে দেই তাহলে ওই জায়গার যে ফরম্যাট সেটা এখানে পেইন্ট হয়ে গেল। এই যে দেখেন নিচেরগুলো ডিলিট করে দেই, যদি একটা রো আমি ডিলিট করতে চাই, ধরেন এইগুলা চাই, সিলেক্ট করি রাইট বাটন ক্লিক করে যে ডিলিট বাটনে প্রেস করি। একই সাথে যদি আমি রো ইনসার্ট করতে চাই, ধরুন এই দুইটার মাঝখানে করব, এখানে ক্লিক করে রাইট বাটন ক্লিক করে যে ইনসার্ট দিয়ে আমি একটা রো এখানে ইনসার্টও করতে পারি। একইভাবে কলামটাও এভাবে ইনসার্ট করা যায়, দেখেন এই যে। এখন এইগুলাও দেখেন অন্য ফন্ট আছে, এই সেলে ক্লিক করে ফরম্যাট পেইন্টার ইউজ করে যদি আমি সব জায়গায় এগুলো সিলেক্ট করি তাহলে দেখেন ওই সেলের ফরম্যাট সব জায়গায় হয়ে গেল। এখন আমি এখানে কিছু সেলস ভ্যালু লিখতে পারি। আমি ধরেন লিখলাম 200, লিখলাম 300, 400, ধরেন এরকম এরকম করে বাড়লো। এখন যদি আমি এগুলো সিলেক্ট করে এই পর্যন্ত ধরে টেনে দেই তাহলে ওই সিকোয়েন্স অনুযায়ী সে ভ্যালুগুলো চেঞ্জ করবে। এখানে ধরেন আমি লিখলাম হচ্ছে 10,000, নিচে লিখলাম ধরুন 9,000, এভাবে কমছে। তাহলে এই সিকোয়েন্স ধরে যদি টানি তাহলে দেখেন এটা কমতে কমতে দেখেন মাইনাসে চলে আসছে। তো আমি মাইনাস দিব না, এখানে অন্য কিছু ভ্যালু লিখি। এখানে লিখলাম হচ্ছে 500, এখানে লিখলাম হচ্ছে 300। এইভাবে কমায়, এখানে দেখেন আবার 100 পর্যন্ত কমে মাইনাস হয়ে যাচ্ছে। এখান থেকে কিছু ভ্যালু কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করি। এখন এই যে ভ্যালুগুলা এক্সেলে আমরা অটোমেটিক যোগ বিয়োগ করতে পারি। কারণ আমি এই সেল থেকে এই সেলটা বিয়োগ করব, তাহলে কিভাবে করব? তো সেক্ষেত্রে আমি এই সেলে ধরুন রাখবো। এখন আমি এক্সেলে যে কোনো ফর্মুলা ইউজ করতে গেলে আমরা ইকুয়াল সাইন দিব, এই যে ইকুয়াল দেওয়ার পরে এই সেল সিলেক্ট করব, মাইনাস দিব, এই সেল দিব, দিয়ে ইন্টার দিলাম। দেখেন দিলে অটোমেটিক এই বিয়োগফল চলে আসলো। এখন প্রতি সেলে আমার বসানো লাগবে না, এই সেলে আমি ক্লিক করে এই যে ফিল হ্যান্ডেল বাটনটা আসছে কালো, এটা ধরে টেনে দিলে দেখেন অটোমেটিক সবগুলা সেলের বিয়োগফল চলে আসছে। এখানে দেখেন মাইনাস আসছে, কারণ এইটার চেয়ে এই সেল বড়, এই কারণে এমনটা আসছে। এখন আমি যোগ করতে এইভাবে পারি, আমি ইকুয়াল সাইন দিলাম। এখন যদি আমি একটা একটা করে এরকম যোগ করি, এই সেল যোগ এই সেল, অনেক সময় লাগবে। সেক্ষেত্রে আমরা একটা ফর্মুলা ইউজ করব, SUM সাম, দেওয়ার পরে ব্র্যাকেট স্টার্ট করব। এখন দেখেন সে কিছু নাম্বার দিতে বলছে, অর্থাৎ এইভাবে ফর্মুলা ইউজ করতে হয়। আমি এই ভ্যালুগুলা এইভাবে সিলেক্ট করে দিব একবারে। এখন ব্র্যাকেট ক্লোজ করে দিব, দিয়ে ইন্টার দিব, তাহলে দেখেন এই ভ্যালুগুলার যোগফল এখানে চলে আসছে। এখন ধরেন আমি এইগুলাও যোগ করব না, তাহলে এখানেও কি সাম ফর্মুলা আবার ইউজ করব? দরকার নেই, এটা আমি এই ডানে টেনে দিব। দেখেন অটো এইগুলার যোগফলও চলে আসছে। বিষয়গুলো কিন্তু দারুণ এক্সেল এই অটোমেশন বিষয়টা। একইভাবে আমরা যোগ দেখলাম, বিয়োগ দেখলাম, আমরা গুণ করতে পারি, ভাগ করতে পারি, সিস্টেম একই। কারণ এখানে ভাগফল রাখবো, ইকুয়াল সাইন দিলাম, এই সেল, এই যে ভাগ, এই সেল, এই যে ভাগফল চলে আসবে। আবার একসাথে এই পর্যন্ত টেনে দিলে এই যে সব সেলেরটা চলে আসবে। যদি আমি গুণ করতে চাই, ইকুয়াল সাইন দিব, এই সেল গুণন এই সেল চলে গেল, আসলো। এখানে যে ডাবল ক্লিক করলাম, সবগুলা চলে আসলো। তো এইভাবে আমরা চাইলে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি। এগুলো আমি এখন ডিলিট করে দিলাম, এটাও আমি এখান থেকে ডিলিট করে দিলাম। চাইলে ম্যাক্সিমাম মিনিমাম ভ্যালু দেখা যায়, যেমন আমি এগুলার ম্যাক্সিমাম ভ্যালু দেখতে চাই, এখানে সবথেকে বড়কে, তো আমি ম্যানুয়ালি করব না, এখানে MAX max formula use করব, ব্র্যাকেট স্টার্ট, এই ভ্যালুগুলো সিলেক্ট করে দিব, ব্র্যাকেট ক্লোজ ইন্টার। দেখেন এই যে ম্যাক্সিমাম ভ্যালু চলে আসছে। একইভাবে আপনারা মিনিমামটাও বের করতে পারবেন, ইকুয়াল দিলাম MIN minimum, এই ভ্যালুগুলো সিলেক্ট করি, ব্র্যাকেট ক্লোজ ইন্টার, তো মিনিমাম ভ্যালু কিন্তু চলে আসলো। এখন এক্সেল আর একটা একটু অ্যাডভান্স ফর্মুলা আপনাদেরকে দেখাই, যেটা অফিসে সব থেকে বেশি ব্যবহার হয়, সেটা হচ্ছে if formula. এটা কন্ডিশনাল ফর্মুলা, একটু বুঝতে অসুবিধা মনে হতে পারে আপনাদের, তারপর আপনাদেরকে আমি দেখাই। দেখেন আপনার বস আপনাকে বলল যে ব্যক্তির এখানে সেলস ভ্যালু 4000, আমি এখানে একটু লিখি, যে ব্যক্তির সেলস ভ্যালু 4000 এর সমান বা বেশি, হ্যাঁ, তারা হচ্ছে ইনসেন্টিভ পাবে বা বোনাস পাবে। তো এই জিনিসটা যদি আপনার 1000 এমপ্লয়ি থাকে, একটা একটা করে বের করা কিন্তু কঠিন। তো আমি এখানে লিখে নিলাম বোনাস ইয়েস বাই নো, ধরেন এইভাবে আমি লিখে নিলাম। হ্যাঁ, আমি এটা বড় করে নিই, মানে বোনাস পাবে নাকি পাবে না, এইগুলো সিলেক্ট করি, এখান থেকে অল বর্ডার দেই। এখন আমি যে ফর্মুলাটা ইউজ করব, ইকুয়াল দিব, দেখেন if formula বলে এটাকে, ব্র্যাকেট স্টার্ট, লজিক দিতে বলছে, এই লজিকটা তাকে আমার বোঝাতে হবে। তো আমি এই লজিকটা তাকে কীভাবে বোঝাবো, এই সেল, এই যে এই সেলটা যদি গ্রেটার দেন, এই যে গ্রেটার দেন অর ইকুয়াল 4000, তার মানে ইকুয়াল কেন দিলাম, যে 4000-এর সমান বা 4000-এর বেশি যদি হয় এই সেলটা, আমি কমা দিলাম। যদি এটা ভ্যালু ট্রু হয়, অর্থাৎ এই সেলের ভ্যালু 4000-এর বেশি বা 4000-এর সমান হয়, আমি ডাবল ইনভার্টেড কমা দিব এখানে এই লেখার জন্য yes, double inverted comma close, এরপরে কমাও ক্লোজ করব। এই যে এখানে যেভাবে আমাকে বলছে, যদি এটা না হয় তাহলে ডাবল ইনভার্টেড কমার ভিতরে আমি এই যে নো দিব, ব্র্যাকেট ক্লোজ ইন্টার। তো দেখেন ইয়েস চলে আসছে, কারণ কি 4000 বা তার বেশি। আমি নিচ পর্যন্ত টেনে দেই, দেখেন এইগুলা ইয়েস, যে 4000-এর সমান সেও ইয়েস, বাকিগুলা নো, এইগুলাও আবার ইয়েস। দেখেন তো বিষয়গুলো কিন্তু খুব মজার। আমি কি করছি আর একবার বুঝাই। এই সেলের ভ্যালু যদি 4000-এর বড় বা সমান হয়, কমা ডাবল ইনভার্টেড কমার ভিতরে ইয়েস, অন্যথায় নো। ঠিক আছে, তো এই if function কিন্তু অফিসে প্রচুর ব্যবহার হবে। আমার কিন্তু মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড এবং পাওয়ার পয়েন্টের বিগিনার টু অ্যাডভান্স লেভেলের প্রিমিয়াম কোর্স রয়েছে। সেই সম্পর্কে জানতে ভিডিওর দেওয়া ডেসক্রিপশান অথবা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এখন আপনার বস আপনাকে বলল যেগুলা শুধু ইয়েস ওইগুলো আমাকে সর্ট করে দেখাও বা ফিল্টার করে দেখাও। এখন আপনি কি করবেন, যেহেতু এই ইয়েস নো সাপেক্ষে ফিল্টার করবেন, তাহলে এই সেলের উপরে ক্লিক করে এই যে হোম থেকে সর্ট অ্যান্ড ফিল্টার থেকে ফিল্টারে ক্লিক করবেন। এখন এখানে ক্লিক করে শুধু ধরেন ইয়েসগুলো সিলেক্ট করলে এই যে ইয়েসগুলো চলে আসছে, তখন আপনি বলবেন বস এই যে অমুক অমুক সে ইয়েস। এগুলো আপনি কপি করেও কন্ট্রোল সি দিয়ে কপি করে অন্য এক জায়গায় গিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতে পারেন, তাহলে আলাদা হয়ে যাবে ডেটাটা। এখান থেকে এটা উঠিয়ে দিতে চাইলে এই যে সিলেক্ট অল দিয়ে ওকে দিলে সিলেক্ট অল হয়ে যাবে। আবার এখান থেকে আপনি ফিল্টার আনচেক করে দিতে পারেন। আমি এগুলো এখান থেকে ডিলিট করে দিলাম। আপনার বস আপনাকে বলল যে যে ভ্যালুগুলা ইয়েস সেইগুলা তুমি সব উপরে নিয়ে যাও, এইভাবে ডেটাটা সর্ট করো। সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন? সেক্ষেত্রে আপনি কি করবেন, এই টোটাল ডেটাটা সিলেক্ট করবেন, যেটাকে সর্ট বলা হয়। রাইট বাটন ক্লিক করে এই যে সর্টের উপরে যাবেন, গিয়ে কাস্টম সর্টে যাবেন। আপনার ডেটায় যেহেতু হেডার্স আছে, মানে উপরে এটাকে হেডার্স বলে। এখন সর্ট বাই আমরা কিসের সাপেক্ষে করব, এই যে বোনাস, এই যে বোনাস। এরপরে হচ্ছে আমরা সেল ভ্যালু থাকবে A to Z, এটার সাপেক্ষে ওকে দিব। তাহলে দেখেন যে নোগুলো আগে চলে আসছে, ইয়েসগুলো পরে, অর্থাৎ ওই যে আলফাবেটিক্যাল ভ্যালু হিসাবে। তাহলে এটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। আবার সর্টে যাই, কাস্টম সর্টে যাই, এখানে আমরা জেড টু এ দিই, তাহলে যে ইয়েসগুলো আগে চলে আসলো, নোগুলো পরে চলে গেল। সেই অনুযায়ী কিন্তু সিরিয়ালও চেঞ্জ হয়ে গেল।
কন্ট্রোল জেড প্রেস করে আবার আগের অবস্থানে চলে যায়। অথবা আপনার বস আপনাকে বলল যে ভ্যালুগুলা ইয়েস সেইগুলাকে তুমি শুধু সবুজ কালার করে দেখাও। তো এই ক্ষেত্রে আমরা কন্ডিশনাল ফরম্যাটিং ইউজ করতে পারি, যেটাও কিন্তু এক্সেলে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো আমরা কন্ডিশনাল ফরম্যাটিং এই ইয়েস নোতেও করতে পারি, সেলস ভ্যালুতেও করতে পারি। তো প্রথমে সেলস ভ্যালুতে দেখাই, এই ভ্যালুগুলো সিলেক্ট করে হোম থেকে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাব, হাইলাইট সেল রুল। এখানে আমরা তাকে বলবো গ্রেটার দেনে যে ভ্যালুগুলা ওই যে 4000-এর বেশি, তাহলে আমরা এখানে 3999 দিলাম, ঠিক আছে। সেগুলাকে কি ফরম্যাট করবে, এখানে ক্লিক করে কাস্টম ফরম্যাটে যাই, ধরেন ফিল কালার হবে সবুজ, এই যে ওকের উপরে ক্লিক করি ওকে, তাহলে দেখেন এই যেগুলা ইয়েস সেইগুলাই কিন্তু সবুজ হয়ে গেছে। একইভাবে এখানেও অ্যাপ্লাই করা যায়, এটা সিলেক্ট করি, conditional formatting, highlight cell rule, আমরা বলি ইকুয়াল টু, যেখানে ইয়েস আছে এই যে ইয়েস, এখান থেকে কাস্টম ফরম্যাট, এই যে ফিল কালার, ওকে ওকে, তাহলে দেখেন এই যে ইয়েস নো হয়ে গেল। এখন ধরেন এই জায়গায় আমি একটা ভ্যালু চেঞ্জ করতে পারি, ধরেন এটা আমরা 3500 দিলাম, দেখেন অটোমেটিক এটা নো হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। এটাই হচ্ছে অটোমেশন আর কি। এখন এক্সেলে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে দেখাই, যেটা খুব ইম্পর্ট্যান্ট এই ফর্মুলা ইউজ করার, অটোমেশন করার ক্ষেত্রে, যেটাকে বলে অ্যাবসোলিউট সেল রেফারেন্স। ধরেন এখানে একটা ভ্যালু দিল আপনার বস 50 এবং বলল এই 50 দিয়ে সবাইকে তুমি ভাগ করো। তো দেখেন আমি এখানে ইকুয়াল সাইন দিলাম, এইটা ভাগ দিলাম এই 50, দেখেন তাহলে কিন্তু প্রথমটা ঠিক আসলো। কিন্তু সবগুলার ভাগফল যদি আমি অটোমেশন করতে চাই, এ পর্যন্ত টান দিয়ে দেখেন এইগুলা এরর চলে আসছে। এর কারণ আমি যখন এক্সেলে দেখেন টান দিয়েছি, এই সেল ভাগ এই সেল ঠিক আছে, পরের সেলে কি হয়েছে, এই সেল ভাগ এই সেল, এখানে কিন্তু 50 নেই, তাহলে ও কি দিয়ে ভাগ করবে, ও কিন্তু আর পাচ্ছে না। দেখেন এই যে অটোমেটিক এই সেল ভাগ এই সেল, কিন্তু আমি চাই উপরের ভ্যালুটা চেঞ্জ হবে, অর্থাৎ এই যে এইটা চেঞ্জ হবে, কিন্তু নিচেরটা ফিক্স থাকবে, অর্থাৎ এই নিচের L4 না থেকে সব সময় এখানে কি হবে L2 থাকবে, তাহলে কিন্তু এই ভ্যালুগুলো আসবে। তো সেক্ষেত্রে আমি কি করবো, এই যে L2-র আগে এখানে F4 button press করলে দেখেন ডলার সাইন এসে লক হয়ে গেল, এইটা করা যেতে পারে। অথবা আপনার কিবোর্ডের থেকে ম্যানুয়ালি ডলার সাইন যেখানে আছে এই যে এল এর আগে আর টুর আগে আপনি দিয়ে দিবেন, দিয়ে ইন্টার দিবেন। এটাকে বলে অ্যাবসোলিউট করে দিলাম আমি, অর্থাৎ এইটা ফিক্স থাকবে এই 50 সব সময়। দেখেন এই যে এই ফর্মুলা বারে উপরেরটা রিলেটিভ মানে চেঞ্জ হবে। দেখেন আমি টান দিই, বোঝাতে সুবিধা হবে। দেখেন এখন সবগুলা ঠিক আছে। এখানে দেখেন কি হয়েছে, উপরেরটা চেঞ্জ হয়েছে কিন্তু নিচেরটাও এটা অ্যাবসোলিউট। দেখেন এই যে এইটা, এই যে ওইটা কিন্তু থেকে গেছে, আমি যেহেতু ডলার দিয়ে লক করে দিয়েছি। এই জিনিসগুলো আমি ডিলিট করে দেই। এখন দেখেন আপনার বস বললো এটার একটা টাইটেল দাও তুমি, তো উপরে তো আপনি ফাঁকা রাখেন নাই, এটার উপরে ক্লিক করে রাইট বাটন ক্লিক করে ইনসার্ট করেন, এখানে আরও একটা রো ইনসার্ট করেন, এখানে একটা টাইটেল দিবেন আপনি, ধরুন এই বরাবর। তো এখানে লিখলেন যে Rayhan Tanjim and company এটা লিখলেন। কিন্তু দেখেন এটা যদি আমি কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট দেই কি হয় দেখেন। প্রথমত হচ্ছে এই পাশের দেখেন সেলস ভ্যালু 2 কেটে গেছে আর এটা বাম বরাবর আসছে, এটা কিন্তু সুন্দর লাগছে না। তো আমরা কি করব, এই সেলগুলা সব সিলেক্ট করব, করে যে মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করব, দেখেন মাঝ বরাবর চলে আসছে। এখন আমি এটা ধরেন ফন্ট চেঞ্জ করব, করে দিলাম, এটা একটু ফন্ট বড় করি, এরপরে ধরেন ব্যাকগ্রাউন্ডে একটা কালার দেই। দেখেন এখন যদি কন্ট্রোল পি বাটন প্রেস করে দেখেন এখন কিন্তু এই পাশে আবার কেটে গেছে, সুন্দর লাগতেছে কিন্তু কেটে গেছে। এই প্রিন্টিং আমরা একটু পরে দেখব, তো এটা না লাগলে ডিলিট করে দিতে পারেন। এখন ধরেন এই Rayhan Tanjim অ্যান্ড কোম্পানি এইটা নিচে থাকবে, তো অ্যান্ডের আগে আপনি এই নতুন লাইন করতে চান, সেক্ষেত্রে ইন্টার দিলে কিন্তু হবে না, অল্টার ইন্টার দিলে দেখেন এটা ভেঙে এই যে দুইটা লাইন হয়েছে কিন্তু বোঝা যায় না, এটা টেনে দিলে তখন দেখতে পাবেন এই যে, অর্থাৎ এক লাইনকে ভাঙতে চাইলে নির্দিষ্ট জায়গা থেকে অল্টার ইন্টার দিতে হবে। আর যদি আপনি অটোমেটিক ভাঙতে চান, যেমন ধরেন আপনি এখানে লিখলেন হচ্ছে Rayhan Tanjim অ্যান্ড কোম্পানি, আপনি চান এইটা এই সেলের মধ্যেই আসুক, আপনি সেল বড় করবেন না এই সেলে, তাহলে এটার উপরে ক্লিক করে যে রাফ টেক্সটে ক্লিক করলে তার সুবিধা মতো সে ভেঙে যাবে। আপনি কোনো সেল এই যে চাইলে সেটা এই বরাবর লেখা আছে, এটা অন্য বরাবরও করতে পারেন। এই যে রাইট বাটন ক্লিক করে এখান থেকে ফরম্যাট সেলে গিয়ে এই যে অ্যালাইনমেন্ট আছে এই ঘড়ির কাঁটার মতো এটা চেঞ্জ করে দিলে ওই বরাবর সে বাঁকিয়ে যাবে। আবার যদি এই ভ্যালুগুলোর সাথে আপনি সিম্বল অ্যাড করতে চান টাকার, তাহলে এগুলা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে এই যে ফরম্যাট সেলে যেতে হবে। যাওয়ার পরে এই যে নাম্বার ফরম্যাট থেকে এখানে দেখেন অ্যাকাউন্টিং ফরম্যাট আছে, ডলার আছে, বিভিন্ন দেশের মুদ্রা আছে। আপনি এখানে বাংলাদেশি টাকা নিচের দিকে যদি খুঁজেন পেয়ে যাবেন। এই যে বাংলাদেশি টাকা, ওকে দিলাম, দেখেন এই টাকার সিম্বল এখানে চলে আসছে। এটা আমি ডিলিট করে দেই, তাহলে সুন্দর লাগবে দেখতে। এক্সেলে আপনারা মাঝে মাঝে অসুবিধায় পড়বেন বড় কোনো সংখ্যা লিখতে। দেখেন এরকম বড় কোনো সংখ্যা যদি লেখেন এটা এরকম ফরম্যাটে হয়ে যাবে। তো মোবাইল নাম্বার বা কোনো কিছু লিখলে বামে শূন্যও কিন্তু থাকবে না, যেমন 012 লিখলে বামে দেখেন শূন্য থাকে না। তো এই সমস্ত ক্ষেত্রে আপনারা কি করবেন, যেখানে লিখবেন সেগুলো সিলেক্ট করে যে এখানে সেল ফরম্যাটিং আছে জেনারেল, এই জেনারেল থেকে করে নেবেন টেক্সট। এখন আপনি যাই লিখেন না কেন দেখেন এটা কিন্তু থাকবে, আর অসুবিধা হবে না। সেল ফরম্যাটিং বলতে এই সেলের লেখাগুলো কিভাবে থাকবে, যেমন আমি যদি আপনাকে একটা ডেট লিখে দেখাই, এই যে এই ডেটটা এইভাবে লিখেছি আমি 1/5/25। এরপরে আমি যদি এটা ধরে টেনে দেই তাহলে সে সেই অনুযায়ী সে চেঞ্জ হবে। এখন আপনার এইভাবে ডেট ভালো লাগছে না, এখন দেখেন এটা অটো, কিন্তু এইগুলা কি ফরম্যাট জেনারেল, এটা দেখেন ডেট ফরম্যাট হয়ে গেছে। এখান থেকে আপনি এই যে লং ডেট যদি সিলেক্ট করেন, এটা দেখেন হ্যাশ হ্যাশ আছে, এটা বড় করে আরও বড় করে এই যে এইভাবে ডেট আসবে। অথবা এগুলো সব সিলেক্ট করে এখান থেকে আমরা মোর নাম্বার ফরম্যাটে যাই, এখান থেকে আমরা এই যে ডেটে যাই, যাওয়ার পরে যে টাইপের ডেট ফরম্যাট আপনার এখান থেকে ভালো লাগে সেইগুলো সিলেক্ট করেন, সেরকম কিন্তু হয়ে যাবে। এক্সেলে কোনো ডেটা যদি আপনি সার্চ করতে চান, just control F button press করবেন, তাহলে ফাইন্ড হবে। এখন ধরেন আপনি একটা নাম খুঁজতে চান আবু, ফাইন্ড অল দেন, এই যে কোথায় আবু আছে এটা এখান থেকে আপনি দেখতে পারবেন। এগুলো আমি ডিলিট করে দেই। এখন আমরা প্রিন্টিংটা দেখি। দেখেন কন্ট্রোল পি বাটন প্রেস করলে এটা ডান পাশে কিন্তু কেটে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি প্রথমে যে ডেটাটা প্রিন্ট দিবেন এটা সিলেক্ট করে নেবেন। কন্ট্রোল পি বাটন দিয়ে প্রিন্টে যাবেন, এই যে প্রিন্ট অ্যাক্টিভ শিটের জায়গায় দিবেন প্রিন্ট সিলেকশন, যেটুকু আমি সিলেক্ট করছি। এখন এই যে নো স্কেলিং থেকে আপনি দিবেন fit all column on one page, অর্থাৎ সব কলামগুলো এক পেজে আপনি দেখতে চান। দেখেন এক পেজে চলে আসলো। যদি ছোট লাগে পোর্ট্রেট থেকে আপনি ল্যান্ডস্কেপ করতে পারেন, তাহলে দেখেন অনেক বড় হয়ে যাবে। এখন আপনি প্রিন্ট দিলেই কিন্তু হয়ে যাবে। আবার যদি অনেক রো থাকে এক পেজে না যায়, তখন fit all row on one page দিবেন, অথবা fit sheet on one page দিলে দেখবেন হয়ে যাবে। আপনার এক্সেলের ডেটা যদি কোনো কারণে ক্লিয়ার করার প্রয়োজন হয়, যেমন ধরেন এই ডেটাগুলো সিলেক্ট করে আপনি এখান থেকে ফরম্যাটটা ডিলিট করতে চান, এই যে ক্লিয়ার থেকে ক্লিয়ার ফরম্যাট দিলে দেখেন একদম বাই ডিফল্ট ফরম্যাট হয়ে যাবে। আবার যদি এমন চান এই ক্লিয়ার থেকে আপনি ক্লিয়ার কন্টেন্ট দেন, তাহলে এই কন্টেন্টগুলো চলে যাবে, আর এখান থেকে ক্লিয়ার অল দিলে সব চলে যাবে। ঠিক আছে, এখন আপনি এক্সেলে ধরেন নিচের দিকে যাবেন, কিন্তু আপনি চান যে এই যে রোটা এইটা সবসময় স্টেবল থাকে, মানে যত নিচেই যায় এটা যেন দেখা যায়, তাহলে আপনি হেডিংটা দেখলে কিন্তু সুবিধা হবে। তো এই ক্ষেত্রে এটা ফ্রিজ করা যায়। সেক্ষেত্রে আপনি কি করবেন, যে রোটা ফ্রিজ করতে চান তার নিচের সেলে ক্লিক করবেন, করে ভিউ থেকে এই যে ফ্রিজ পেন্স থেকে ফ্রিজ পেন্সে ক্লিক করবেন। এখন দেখেন যতই নিচে যান এইটা দেখেন হাই মানে ফিক্স থাকছে। এটা আবার উঠাতে চাইলে ভিউ থেকে ফ্রিজ পেন্স থেকে আনফ্রিজ দিলে আবার আগের অবস্থানে চলে যাবে। এক্সেলে অনেক সময় কিন্তু আমরা দেখি অনেকে ড্রপ ডাউন করে, যেমন ধরেন এখানে আইডিগুলা বা নামগুলো আপনি ড্রপ ডাউন করবেন, সেটাও সম্ভব। ধরেন এই যে আইডিগুলো সিলেক্ট করেন, ডেটাতে যাব, ডেটা ভ্যালিডেশন, এই যে এখানে যাই, এখানে এনি ভ্যালু থেকে লিস্টের উপরে ক্লিক করব। এখন যে জিনিসগুলো আপনি এখানে আনতে চান সেগুলো আমরা লিখব এখানে 1200, 1400, ধরেন 1500, ওকে দিলাম। এখন দেখেন আপনি এখান থেকে এটা ড্রপ ডাউন দিয়ে সিলেক্ট করতে পারবেন। অন্য সব কাজ, বিভিন্ন প্রোডাক্টের নামও আপনি এইভাবে করতে পারবেন। এক্সেলে কিন্তু আমরা বিভিন্ন সময় দেখি অনেকে সুন্দর সুন্দর চার্ট বানায়। তো আমরা খুব ছোট্ট একটা চার্ট দিয়ে আপনাদেরকে যদি দেখাই, যেমন আমি এখানে লিখলাম হচ্ছে অ্যাপেল, ব্যানানা, ম্যাঙ্গো।
এখানে আমি লিখলাম হচ্ছে 50, 30, 70, এটা একটা সেলস আমার, ঠিক। এখন এটাকে আমি চার্টে রিপ্রেজেন্ট করতে চাই। তো দেখেন এই ভ্যালুগুলো আমি সিলেক্ট করি, আমরা ইনসার্টে যাই, যাওয়ার পরে এই যে বিভিন্ন রকম চার্ট আছে, রিকমেন্ডেড চার্টের উপরে যাই আমরা। এখানে বলতেছে যে তুমি এইটা এই চার্ট দিয়েও দেখাতে পারো, অর্থাৎ এই যে ক্লাস্টার্ড কলাম চার্ট দিয়ে, অথবা তুমি এটা এই যে পাই চার্ট দিয়েও দেখাতে পারো। অথবা আমি অল চার্টে যাই, যাওয়ার পরে পাই চার্ট ক্লিক করি, এই যে 3D pie chart যদি নিতে চাই এটার উপরে ক্লিক করে ওকে দিলাম। তাহলে দেখেন এই জিনিসটা কত সুন্দর চার্টে কনভার্ট হয়ে গেল। এখানে বিভিন্ন রকম উপরে দেখেন এই চার্ট স্টাইল আছে, সিলেক্ট করলে এরকম সুন্দরভাবে এটা প্রদর্শন করবে। তো এটা ছিল পাই চার্ট। এখন আপনি এটাকে চাইলে অন্য চার্ট দিয়েও দেখাতে পারেন। ইনসার্টে যাই, রিকমেন্ডেড চার্টে যাই, অল চার্টে যাই। এটা যদি আমি কলাম চার্ট নেই, ধরেন এই চার্টটা নিলাম বা এইটা, ওকে দিলাম, তাহলে দেখেন এই যে ব্যানানা কত, আপেল কত, ম্যাঙ্গো কত, এটা চলে আসলো। এখানে বিভিন্ন রকম ইফেক্ট আছে, আপনি চেঞ্জ করে করে দেখতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আমার কিন্তু মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড এবং পাওয়ার পয়েন্টের বিগিনার টু অ্যাডভান্স লেভেলের প্রিমিয়াম কোর্স রয়েছে। সেই সম্পর্কে জানতে ভিডিওর দেওয়া ডেসক্রিপশান অথবা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। তো আশা করছি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।